যে ব্যক্তি অন্যের জায়গা অন্যায়ভাবে যে কোনো কৌশলে, সুকৌশলে, যেই কোনোভাবে যে জুলুম করে অন্যায়ভাবে কারো জায়গা গ্রহণ করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, মান আখাযা শিবরাল আরদি যুলমান, যে ব্যক্তি কোনো মানুষের এক বিঘত জায়গা অন্যায়ভাবে গ্রহণ করল, এই যে বিভিন্ন সময় বাড়ি ঘরে, রাস্তাঘাটে, খেতে, কেনা বেচার ক্ষেত্রে, গ্রহণ করার ক্ষেত্রে অসংখ্য মানুষ আমরা জুলুম করি অন্যায়ভাবে, এক আঙ্গুল, এক বিঘত, এক হাত নিয়ে নেয়, হয়তো বেচারা পারে নাই, বোঝে নাই, ক্ষমতার দাপট ছিল না, ইত্যাদি, যেভাবেই হোক অন্যায়ভাবে গ্রহণ করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সাতবক জমিনের নিচের মাটি তার কাঁধে তুলে দেওয়া হল। তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, আল্লাহ তাআলা তাকে সাতবক জমিনের মাটি দিয়ে পেঁচায় ফেলবেন হাসরের ময়দানে। জায়গা অন্যায়ভাবে জুলুমভাবে গ্রহণ করলে, আপনি হয়তো এক বিঘত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যেত বাড়ির, আপনি দিলেন না। আপনি হয়তো একটু জায়গা, চার আঙ্গুল জায়গা দিলে তার চালের টিনের পানিটা হয়তো পড়তো, আপনি দিলেন না। আপনি হয়তো এই গাছটা কাইটা নিলে চলাচলের রাস্তাটা সুন্দর হয়ে যেত, আপনি করলেন, অন্যায়ভাবে জুলুম করলেন। তো মনে রাখতে হবে হাসরের ময়দানে এর কঠিন সাজা ভোগ করতে হবে। জুলুম আল্লাহ মোটেই সহ্য করেন না। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে তিনটি জিনিস নিষেধ করলাম। এক, যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা। দুই, যাবতীয় গুনাহের কাজ। তিন, জুলুম, অন্যের উপরে জুলুম। এই তিন অপরাধের নিষেধ আল্লাহ করেছে। এজন্য প্রত্যেকের জন্য এটা খেয়াল করা উচিত, আমি যেন কাউকে জুলুম না করি, আমার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটা মোমেনের সিফাত, মুসলমানের সিফাত, এটা মুসলমানের বৈশিষ্ট্য।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রকৃত মুসলমান তো সেই যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। এটা প্রকৃত ইমানদার মুসলমানের পরিচয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াকুনুল মুমিনু মুমিনান হাত্তা ইয়ারদা লি আখিহি মা ইয়ারদা লি নাফসিহি। কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে অপরের জন্য তা পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করবে। তাইলে অপরের কল্যাণ কামনা, অন্যের ভালো চাওয়া, অন্যের উপকার করা, এটা অনেক বড় গুণ, অনেক বড় সিফাত।